ওরে শাফায়াতের কান্ডারি, শাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী, ইয়া মুহাম্মদ মুস্তাফা। আমার শাফায়াতের কান্ডারি, শাফায়াতের রাসূলুল্লাহ ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী। জবান খোলে ইয়া মুহাম্মদ মুস্তাফা। ওরে আল্লাহর খাস নূরে তৈয়ার যিনি, আমি গায়েবের বাণী যার মুখে শুনি। আল্লাহর খাস নূরে তৈয়ার যিনি, আমি গায়েবের বাণী যার মুখে শুনি। দুসরা কোনো মাবুদ নাই এক আল্লাহ, বলেন দুসরা কোনো এক আল্লাহ ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী, ইয়া মুহাম্মদ মুস্তাফা। আমার শাফায়াতের কান্ডারি, শাফায়াতের রাসূলুল্লাহ বলেন শাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী, ইয়া মুহাম্মদ মুস্তাফা। ওরে কেউ বা বলে নবী কাবার কাবা, কেউ বা বলে নবী কাবার বাবা, কেউ বা বলে নবী কাবার কাবা, কেউ বা বলে নবী কাবার বাবা। ওরে নবীজির সুখেতে কাবা, নবীজির সুখেতে কাবা হইয়াছে কালা, বলেন নবীজির প্রেমেতে কাবা হইয়াছে কালা। ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী, ইয়া মুহাম্মদ মুস্তাফা। আমার শাফায়াতের কান্ডারি, শাফায়াতের রাসূলুল্লাহ বলেন শাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা ইয়া মুহাম্মদ মুস্তাফা। জবান খুলে বলেন মারহাবা, আর জোরে বলুন আল্লাহু আকবার, বলুন ইয়া রাসূলুল্লাহ।